Hello, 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 hello.
সম্মানিত সমাবেশ, হাজেরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যার নামাজে জানাজা অংশগ্রহণ করতে যাচ্ছি, আমি হলাম ওনার একজন ছাত্র এবং একই সাথে বদরখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসায় চাকরি করেছি, আমি তো এখনো আছি। তো উনি আমাদের ওস্তাদ, হাজার হাজার ওলামার শিক্ষক, ওস্তাদুল আসাতেজা। তো আজকে সেই হিসাবে আমি বদরখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে, যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এবং বদরখালী সর্বোচ্চ একটা আদালত, বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির তিনি লং টাইম সভাপতিত্ব করেছেন, নেতৃত্ব দিয়েছেন। এই বদরখালীতে তিনি যে ছোটবেলা থেকে এই আজ পর্যন্ত যে তিনি চলাফেরায় আপনাদের যাদের সাথে সম্পর্ক ছিল এবং তারা যেন ওনাকে সুতরাং কথা বেশি নয়। রমজান মাস, আমরা লং টাইম আপনাদের কষ্ট দেব না, তাই এখন সংক্ষিপ্তভাবে আমরা দুই তিনজনের মধ্যে, দুইজনের মধ্যে সীমাবদ্ধ করব। এখন আপনাদের সম্মুখে স্মৃতিচারণ করবেন বদরখালীর বর্তমান বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির সম্মানিত সভাপতি জনাব দেলোয়ার হোসেন, এমএ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মরহুম মৌলানা আব্দুল মান্নান সাহেবের জানাজার অনুষ্ঠানে সমবেত মুসলিম ভাই বন্ধু, অনারারে আঁই মরহুমের পরিবারের পক্ষত্তুন এবং বদরখালী সমবায় কৃষি পরিবেশ সমিতির সভাপতি হিসাবে সমিতির পক্ষত্তুন মরহুমের জানাজাত অংশগ্রহণ গরার লাই পরিবার লগে কষ্ট গরি আইস্যন, অনারা বেগ্গুনরে ধন্যবাদ জানাই। অনারা জানন, মরহুম মৌলানা আব্দুল মান্নান সাহেব, উনি বদরখালী সিনিয়র মাদ্রাসার সহকারী শিক্ষক ছিলেন এবং বদরখালী সমিতিতে পরপর দুইবার নির্বাচিত সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং এর আগেও উনি কয়েকবার কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। সামাজিকভাবে বদরখালীর এই জনগোষ্ঠীর সেবায় উনি নিয়োজিত ছিলেন। আমি আজকের এই ওনার জানাজার অনুষ্ঠানে ওনার বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি, ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এবং উনি যে দীর্ঘদিন আপনাদের সেবা দিয়েছেন, আমি ওনার পরিবারের পক্ষ হয়ে এবং সমিতির পক্ষ হয়ে যদি ওনার সেবার মধ্যে যদি আপনারা কোনো গলদ পেয়ে থাকেন বা ওনার ব্যবহারে আচার আচরণে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, আজকের এই জানাজা অনুষ্ঠানে আমরা ওনাকে একটু হাত তুলে মাফ করে দিই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এই এখানে স্মৃতিচারণ।